Krishna
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আস্তে আস্তে, জয় রাধে রাধে। সমাগত গৌরপ্রিয় ভক্তগণ, আমার ভক্তিমতী মায়েরা, সবার চরণে জানাই এই ভক্ত হরিদাস সম্প্রদায়ের পক্ষ থেকে শত শত প্রণাম। নিতাই গৌর হরি বল।
মায়েরা উলুধ্বনি জয়ধ্বনি নিতাই গৌর হরি গৌর হরি গৌর হরি বল হরি বল।
রাধে রাধে
হরি বল।
রাধে। তো এত রাত্রে আপনারা হরি কথা কৃষ্ণ কথা শোনার জন্য বসে আছেন, আপনারা অতি পিপাসার্ত। কিসের?
হরে কৃষ্ণ
ভগবানের নাম গুণাগুণ কীর্তন শ্রবণ করবেন বলে।
হরে কৃষ্ণ
এতক্ষণ অনেক লোক ছিল, অনেক মানুষ ছিল।
krishna krishna
দেখুন 10টা বাজতে না বাজতে সবাই ঘরে চলে গেছে।
হরে হরে,
আপনারা কিন্তু এখনো বসে আছেন কেন? যে আরেকটু যদি হরি কথা বা হরিনাম শ্রবণ করি তো মনের জ্বালা দূরে যাবে। হরি বল হরি বল হরি বল।
হরে রাম রাম রাম
হরি কথা কৃষ্ণ কথা শুনলে জীবের চিত্তরূপ দর্পণ মার্জিত হয়। এই যে হরিনামে এসে সাধু সঙ্গে এসে ভাগবত কথা বা কৃষ্ণ কথা শ্রবণ করলে জীবের চিত্তরূপ দর্পণ মার্জিত হয়। এই জগতে অনেক সাবান সোটা অনেক কিছু আছে যা দিয়ে বাহির পরিষ্কার হয়, কিন্তু ভিতর নয়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তো ভিতর পরিষ্কার করতে হলে হরিনাম শ্রবণ করতে হবে, হরি কথা শ্রবণ করতে হবে, ভাগবত কথা শ্রবণ করতে হবে, তবে তো তোমার ভিতরে পরিষ্কার হবে। আস্তে আস্তে দেখুন, নবদ্বীপে এক ভক্তিমতী মা ছিল,
Hare Krishna
কিন্তু বাবা ওনার স্বামী ছিল কসাই।
Hare
কসাই কাকে বলে? যারা পশু হত্যা করে তাকে তো কসাই বলে। তো কসাই প্রতিদিন চলে যায়
Hare Ram
তার কর্মে, আর কসাইয়ের স্ত্রী
Hare
প্রতিদিন দরজা বন্ধ করে হরি আসর কীর্তন আসরে ছুটে যায়। মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। স্ত্রী যদি ভক্তিমতী হয়, স্বামীকে কিভাবে ধরে ওই ভক্তির দিকে এগিয়ে নিয়ে যায়, সেই কথাটুকু যদি একনিষ্ঠভাবে শ্রবণ করো তাহলে উপলব্ধি করতে পারবে।
Hare Krishna Hare Krishna Krishna
যদি মন একটু এদিক সেদিক হয় তবে কিন্তু সেই রস থেকে বঞ্চিত থাকবেন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো প্রতিদিন এভাবে দরজা বন্ধ করে চলে যায়। একদিন ওই কসাই এসে দেখে কি দরজাটা বন্ধ আছে। তো পাশের বাড়ির লোকজনকে জিজ্ঞাসা করছে, ওগো তোমরা কি বলতে পারো যে আমার স্ত্রী কোথায় চলে গেছে?
দেখবেন যদি কোনো মানুষ ভালো থাকে তার পিছনে নিন্দুক বেশি থাকে। ভালো হয়ে সংসারে চলবেন, ভক্তির দিকে আসবেন, মন্দিরে আসবেন, আপনার পিছন থেকে দেখবেন বাধা সৃষ্টি করবেন, আহ কি ভক্তি, বাহ, এ না সেই না, আর কত কিছু বলবে। ওই সব শুনলে হবে না। বলছে পরেরই কথা কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। কেবল হরি কথা কো, হরি গুণ গাও, হরি নামে সদাই মত্ত হও। হরি কথা গীতি গাও নীতি নীতি, অন্য কোনো গীতি গেও না। যার মুখ হেরি ভুলে যাবে তুমি হরি, তার মুখ প্রাণে তুমি ছেয়েও না।
Hare Krishna,
নিতাই গৌর হরি বল হরি বল। দেখেছেন
Hare Krishna,
তো পরে কি বলবো না বলবো সে কথা আমার শোনার দরকার নেই। আমি ভগবানের কাছে যাব, মন্দিরে গিয়ে পুজো করব, সেটা আমার মনের বাসনা, সেটুকুই আমি করব। নয়তো ঘরের মধ্যে বসে করব, তাও হবে। নিতাই গৌর হরি বল। তো বলছে আপনার স্ত্রী কি আজকে নতুন নাকি? এই প্রতিদিনই দরজা বন্ধ করে কোথায় যা কে জানে। দেখেন কথাটাকে অন্যভাবে লাগিয়ে দিলেন। নিতাই গৌর হরি বল হরি বল।
Hare
কসাই তো একেবারে রেগে তেলে বেগুন। নিতাই গৌর হরি বল। যে আজকে আসো, আমার এই পশু হত্যা করা দা দিয়ে ওকে টুকরো টুকরো করে কেটে ফেলবো। তো কিছু সময় যেতে না যেতে কসাইয়ের স্ত্রী আস্তে আস্তে আসছে। দূরে থাকতেই বলছে, থামো, বলো তুমি কোথায় যাও? আজ তোমাকে এই আমার হাতের দা দিয়ে তোমাকে কেটে ফেলবো। স্বামীকে কিছুতে বোঝাতে পারছে না। তো স্ত্রী বলছে, স্বামীর হাতে মৃত্যু হওয়া সে তো আমার অনেক জন্মের সৌভাগ্য। তবে ওহে স্বামী, আমার একটা কথা শুনবে? কি কথা? ওই তুলসী রানীর কাছে গিয়ে আমি প্রণাম করব, তবে তুমি আমাকে কেটে ফেলবে, তাতে আমার কোনো দুঃখ নাই। নিতাই গৌর হরি বল হরি বল। দেখুন স্ত্রী কেমন ভাবে বলছে স্বামীকে, ওহে স্বামী, তোমার হাতে মরণ হবে তাতে দুঃখ নাই, কিন্তু যখন আমি তুলসী তলায় প্রণাম করব তবে তুমি আমাকে মেরে ফেলবে, তাতে আমার কোনো আসে যায় না।
Hare Hare, Hare Ram, Hare
কেন? শুনেছি তুলসী মাতা নাকি কৃষ্ণ ভক্তি প্রদান করে। তো আমি তুলসী মাতার কাছে প্রণাম করে বলবো, আমার স্বামীকে আমি আমার এই জীবন দিয়ে আমি ভক্তির দিকে নিয়ে যেতে পারি না।
Krishna
তবে হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তুমি তো সবাইকে ভক্তি প্রদান করো, আমি তোমার কাছে এই কামনা করি যেন আমার স্বামীকে একটু কৃষ্ণ ভক্তি ভিক্ষা দিও।
Krishna
Nitai Gour Hari বল হরি।
Krishna Hare Hare
কৃষ্ণ ভক্তি কামনা করছে। বৃন্দাই তুলসী দেব্যই প্রিয়াই কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদায়িনী সত্যবতী নমো নমঃ। আমরা যখন তুলসী মাতাকে প্রণাম করি সেই মন্ত্রটা হয়তো যারা জানা আছে সবাই বলে, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, অর্থাৎ আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো, আমি তোমাকে প্রণাম করছি। নিতাই গৌর হরি বল হরি বল।
Hare Krishna
তো দেখুন বাবা, কসাই মনে মনে ভাবছে, এ আমি কাকে কাটতে যাচ্ছি, একে আমি কাকে মারতে যাচ্ছি, যাকে আমি মেরে ফেলবো সে আমার কামনা করছে, আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান হোক। সঙ্গে সঙ্গে কসাইয়ের হাতের দাটা মাটিতে পড়ে গেলেন। হরিবল হরিবল।
Ram Ram
ওই দা দিয়ে কসাই আর মারতে পারলেন না। তবে বলছে, বলো তো স্ত্রী, তুমি প্রতিদিন কোথায় যাও? বলছে, শুনবে? তাহলে শোনো, আমি প্রতিদিন এই শ্রীবাস অঙ্গনে ভক্তদের সঙ্গে মালা তিলক দিয়ে হরিকথা শ্রবণ করি, কৃষ্ণ কথা শ্রবণ করি।
Krishna Krishna
বলছে, তোমার কৃষ্ণ কথা কিভাবে শ্রবণ করে, ভক্ত সঙ্গ কিভাবে করে? কসাই সারা জীবন পশু হত্যা করেছে, কখনো ভক্ত সঙ্গ করেনি, কখনো কৃষ্ণ কথা শুনেনি।
আস্তে নিজের স্ত্রীকে বলছে যে আমাকে একটু ভক্ত সঙ্গ করাও না ওগো, তুমি তো সারা জীবন ভক্ত সঙ্গ করেছ, আর আমি শুধু পাপ করেছি, আর তোমাকে আমি হত্যা করতে চলেছি।
Ram Ram
তো আজ দেখুন, যিনি সারা জীবনই হাত দিয়ে পশু হত্যা করেছে, তিনি আজ ছুটছে শ্রীবাস অঙ্গনে।
আহা গৌর হরি গৌর হরি।
ভক্তদেরকে বলেছে তুমি প্রতিদিন মালা চন্দন পরাও, আজ তুমি পরালে হবে না, আমার এই হাত দিয়ে আজ আমি ভক্তদেরকে চন্দন এবং মালা পরাবো। স্ত্রীর কারণে স্বামী শ্রীবাস অঙ্গনে গিয়ে ভক্তদেরকে চন্দন পরাচ্ছে, মালা দিচ্ছে,
Ram Ram Ram
আর বলছে হো জীবনে কত কর্ম করেছি, কোথায়ও শান্তি পেলাম না, আজকের সেই কর্মের দ্বারা আমার দেহটা মনে হয় শীতল হয়ে গেছে গো। এ তুমি কেমন সঙ্গ করো। তো দেখুন, শ্রীবাস অঙ্গনে যখন ভক্তদেরকে মালা চন্দন পরিয়ে গৌরকে দর্শন করেছে, তো গৌরকে দর্শন করার পরে মনটা অন্যরকম আরো হয়ে গেল। কিরকম? স্বামী স্ত্রী দুইজন ভক্ত সঙ্গ করে যখন বাড়িতে ফিরল, তো একজন বলছে গৌর আমার, তো স্ত্রী বলছে গৌর আমার। গৌর রূপ দেখে একজন আরেকজনকে বলেছে গৌর তোমার নয়, গৌর শুধু আমার। দুজন ঝগড়া লেগেছে। তো ঝগড়া লেগে বলেছে, আগেকার সময় ছিল কাজীর বিচার করত কাজী সাহেব। তো বলছে চলো আমরা কাজী সাহেবের কাছে গিয়ে বিচার দেব। উনি বলছে গৌর আমার, উনি বলছে গৌর আমার। তো পরের দিন কাজী সাহেবের দ্বারে গিয়ে বলেছে, কাজী সাহেব দেখুন না, উনি বলেছে গৌর নাকি ওনার। আবার স্বামী বলেছে দেখুন উনি বলেছে গৌর নাকি ওনার, গৌর আমার। কাজী সাহেব একটু থেমে গেলেন, এ কি কথা, এমন কথা আমি অনেক শুনেছি। তো তেমন আগামী দিন তোমাদের বিচার হবে।
কাজী সাহেব মনে মনে ভাবছে, আমি একবার গৌর রূপ দর্শন করব। কেমন? সবাই গৌর রূপ দর্শন করে বলে আমার গৌর, আমার গৌর। তো গৌরকে দর্শন না করে আমি বিচার করতে পারবো না। তো গৌরকে যখন দর্শন করলে পরের দিন বিচার হবে। তো দেখুন বিচারটা কেমন করেছে। আস্তে আস্তে, বাহ।
Hare Krishna
বিচারটা করেছে তে গৌর তোমারও নয় তারও নয়। বলে এ আবার কেমন বিচার? হয়তো একজনের হবে, গৌর তার হবে, নয়তো তোমার হবে। আমরা দুইজনে বিচার দিয়েছি, তাহলে একজনের যেখানে হবে। বলছে গৌর তোমারও নয় তারও নয়, তাহলে কার গৌর? গৌর আমার, গৌর আমার, গৌর আমার, গৌর আমার।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Gour তোমার নয়, তোমার স্ত্রীর নয়, গৌর আমার, গৌর আমার।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তোমার স্ত্রীর নয়, তোমার স্বামীর নয়, গৌর আমার, গৌর আমার।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
বলি যে দেখে তার হয়ে যাই গো গৌর আমার, গৌর আমার।
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
যে দেখে তার হয়ে যায় গো গৌর আমার, গৌর আমার। যে দেখে তার হয়ে যায় গো গৌর আমার, গৌর আমার।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো দেখেছেন, স্ত্রীর কারণে স্বামীও ভক্তের দিকে এগিয়ে গেছে। আর গৌর রূপের এমন মহিমা আমার মতো বদন দিয়ে বলে কোনো কিছু পাবো না। গৌর রূপ যে দেখে সে ওই আবল তাবল হয়ে যায়, এমন রূপ।
তো দেখুন, ভাবক কবি তার এক পাশ থেকে ভাব দিয়েছি। ও তোরা দেখবে যদি আয়না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
বাবা গৌর হরি গৌর হরি।
ও তোরা দেখবে যদি আয়না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
দেখবে যদি আয়না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
Krishna Hare Krishna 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 Hare Hare,
সে মোহন বেশে দাঁড়ায় আছে গো,
Krishna Krishna Hare Hare,
সে মোহন ভেসে দাঁড়ায় আছে গো।
Ram Ram Hare Hare.
ওই সুরধ্বনির কিনারায় সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা
তোরা দেখবে যদি আয়না গরি গো সুন্দর Gauranga রায়।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সুন্দর নয়নে চাহে গৌরা যার প্রাণে গো,
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সুন্দর নয়নে চাহে গৌরা জানো প্রাণে গো।
Hare Krishna Hare Krishna
Gaura যার প্রাণে চাই, Gaura যার প্রাণে চাই পরাণ লইয়া যাই না গরি গো, যার প্রাণে চাই পরাণ লইয়া যাই না গরি গো।
Radhe Radhe.
সুন্দর Gauranga রায়।
Ram Ram Hare Hare.
তোরা দেখবে যদি আয়না গরি গো সুন্দর Gauranga Roy.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সুন্দর কপাল সুন্দর তিলক,
রাধে। Hare Ram Hare Ram Ram Hare Hare.
সুন্দর কপাল
মায়েরা সবাই হাতে তালি।
সুন্দর তিলক,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার সুন্দর, আবার সুন্দর নামাবলি গাই না গরি গো, সুন্দর নামাবলি গাই না গরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়। ও তোরা দেখবে যদি আয়না গরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অরুণ বরুণ রূপের কিরণ, ঢুলু ঢুলু দুটি নয়ন গো,
Ram Hare Ram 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 Hare Hare.
অরুণ বরুণ রূপের কিরণ, ঢুলু ঢুলু দুটি নয়ন গো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও গৌরা দেহ তয়া, ওরে দেহ তয়া প্রান্তি লইয়া যাই নাগরি গো, দেহ তয়া প্রান্তি লইয়া যাই নাগরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়। তোরা দেখবে যদি আয়না গরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gaura রূপ কেমন রূপ, যে দেখে তাকে কি করে, দেহ থাকে প্রাণ শুধু নিয়ে যায়। এই হরিনাম যারা করে তারা পাগল হয়ে যায়।
Hare
কিরকম?
Hare Ram Hare
Shri Chaitanya মহাপ্রভুকে বলেছিল ভারতী গোসাই যে মন্ত্র দিয়েছে,
Ram Ram
Mahaprabhu নিজেই বলেছিল, কিবা মন্ত্র দিলে গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র হইলাম পাগল।
Hare Krishna Hare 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 Krishna
গুরুদেব বলেছে হরিনাম মহামন্ত্রের এই তো স্বভাব, যে জপে তার হয় উপজয় ভাব। নিতাই গৌর হরি বল হরি বল।
Ram Ram Hare Hare.
এই মন্ত্রকে যে জপ করে তার এইরকমই অবস্থা হয়।
Hare Krishna
আপনি যদি জপ করেন আপনার হবে, আমি করলে আমার হবে। এই জগতে কে কি বলুক সেদিকে লক্ষ্য থাকবে না, শুধু হরি বল হরে কৃষ্ণই বলবেন। নিতাই গৌর হরি বল হরি বল।
Ram Ram Hare Hare.
তো আমার গৌরে লহরে সোনার নপুর পায়, রুনু জুনু রুনু জুনু শব্দ শোনা যায়, আমার গৌরে লরে, আমার গৌরে লরে সোনার নপুর পায়, রুনু জুনু রুনু জুনু শব্দ শোনা যায়, আমার গৌরে লরে।
Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram.